আসসালামু আলাইকুম।
প্রেমের রাজ্য জুড়ে ঢাক ঢোল বাজলো সানা।
বিচ্ছেদের পর শাকিব খানকে দুচোখে দেখতে পারতেন না অপু বিশ্বাস। মাঝে মাঝেই প্রাক্তন স্বামীকে খুঁচিয়ে কথা বলতেন। তবে এখন পরিস্থিতি পাল্টেছে। সম্পর্ক জোড়া না লাগলেও অপু বদলে গেছেন। কি এক অজানা কারণে সারাক্ষণ প্রশংসায় পঞ্চমুখ থাকেন শাকিবের। ক্যামেরার সামনে সুযোগ পেলেই নিজের চেয়ে বেশি বলেন শাকিবকে নিয়ে।
একটু কাছে এলে কত যে সুখ মেলে বুঝিস না কেন তুই।
সম্প্রতি ফের শাকিবের প্রশংসায় পঞ্চমুখ হন তিনি। অপু বলেন, শাকিব খান আমার জন্য লাকি স্টার। শাকিবের সঙ্গে জুটি বাঁধা ঢালিউডে আমার সব সিনেমা দর্শক পছন্দ করেছেন। জনপ্রিয়তাকে পেছনে ফেলে মা হওয়ার সিদ্ধান্ত যখন নেই, তখন প্রথম দিকে শাকিব হ্যাঁ না বললেও পরে আমার সিদ্ধান্তে সম্মান জানিয়েছেন।
রাস্তার অসহায় একটি ছেলেকে সহানুভূতি দেখানো যায়, বাট বিয়ে করা যায় না।
আরও বলেন, এরপর মা হওয়ার পর যখন আবারও ক্যামেরার সামনে দাঁড়াই, শাকিবই সাহস জুগিয়েছে। এমনকি চিত্রনায়িকার পাশাপাশি যখন প্রযোজনার ইচ্ছা প্রকাশ করি, তখনও আমার প্রথম প্রযোজিত সিনেমা লাল শাড়ির পাশে ছিলেন শাকিব। এ তারকা আরও বলেন, আমার উপর শাকিবের আস্থা ভরসা অনেক বেশি। শাকিব খান জানে আমি কিছু করতে চাইলে সেটা নিশ্চয়ই পারব। তাছাড়া আমার সব ভালো কাজ আর সফলতার পেছনে শাকিবের দোয়া, ভালোবাসা, আশীর্বাদ থাকে, তাই তার প্রতি আমি কৃতজ্ঞ। এদিকে বছরের শুরুতে ব্যবসায় নেমেছেন অপু। রাজধানীর আফতাবনগর আবাসিক এলাকায় signature by A B parlour and boutique O AB cafe and restaurant নামে দুটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন অপু। গত আটই জানুয়ারি থেকে এর কার্যক্রম শুরু করেছেন তিনি। তবে বারো জানুয়ারি থেকে ব্যবসা প্রতিষ্ঠান দুটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়।